কালবেলার প্রতিবেদন। আমি আজকের তরুণ ছাত্রনেতা হইলে কি করতাম, বললেন পিনাকী ভট্টাচার্য। আমি ছাত্রদেরকে কি কি করতে বলছিলাম আমার অভিজ্ঞতা থেকে, দেখেন নিচের স্ট্যাটাস। ছাত্ররা আমার কথাগুলো না শুনল ভুট্টো সাহেবের কথা। ছাত্ররা আমার কথা শুনল না, শুনল ভুট্টো সাহেবের কথা। আমি ভিডিওতে বলেছিলাম এই অবস্থা থাকবে না, তাই হইতেছে। দ্রুত ছাত্ররা জনপ্রিয়তা হারাইতেছে। নিজের শক্তিকে সংহত না কইরা দুনিয়া চিরদিন একই রকম থাকবে, এই পূর্ব অনুমান থিকা ছাত্ররা আত্মবরী হইয়া ইতিহাসের মঞ্চ থিকা টিকতে ছিটকে পড়ার পর্যায়ে আসছে। খুবই দুঃখজনক। গত 26শে আগস্টে দেওয়া ফেসবুক স্ট্যাটাস। আমি আজকের তরুণ ছাত্রনেতা হইলে কি করতাম? আমি বিপ্লবকে সংহত করতাম। কিভাবে সেটা করা যায়? আমি রাজপথে বিপ্লবী জনতার প্রেজেন্স নিশ্চিত করতাম। কি কিভাবে? প্রথমে সকল সমন্বয়কদের সভা করতাম দিনব্যাপী, তারপর সেই সভায় সবার মতামত দিতাম কিভাবে রাজপথে বিপ্লবী ছাত্র জনতার উপস্থিতি নিশ্চিত করা যায়। 2, আমি একটা জাতীয় কাউন্সিল করতাম স্টেডিয়ামে, তারপর সেই জাতীয় কাউন্সিলের পরিকল্পনায় একটা ছাত্র জনতা ঐতিহাসিক জাতীয় সমাবেশ ডাকতাম। প্রফেসর ইউনূস সেই সমাবেশে ভাষণ দিতেন। 3, ঢাকার খালি জায়গাগুলো কখনো খালি রাখতাম না, যেমন শাহবাগ। প্রত্যেকদিন কর্মসূচি থাকতো, সমন্বয়কেরা সেইখানে আসতো, রোস্টার করে কথা বলতো। সবাই এখন তাদের দেখতে চায়, কথা বলতে চায়, সেই সুযোগ নিতাম। প্রত্যেক দিন যেন ঢাকা একটা বিশাল জমায়েত থাকবে সেই ব্যবস্থা করতাম। 4, জনপ্রিয় বুদ্ধিজীবী অ্যাক্টিভিস্টদের মাঠে নামাইতাম, যারা ব্যাপক মানুষের মোবিলাইজেশন করতে থাকে। এক এক এলাকার অস্বাভাবিক বড় জমায়েত করে প্রতিপক্ষকে বরকে দিতাম। 5, জেলায় জেলায় সফর করতাম, একইভাবে জেলাগুলো ছাত্র জনতার মৈত্রীকে সংহত করতাম। 6, যারা সক্রিয়ভাবে অংশ নিয়েছে বিপ্লবে তাদের রাজপথে সংগঠিতভাবে আসতাম, যেমন গার্মেন্টস কর্মীদের সমাবেশ, রিক্সাওয়ালাদের সমাবেশ, বস্তিবাসীদের সমাবেশ। এই সমাবেশে ছাত্ররা যেত, বক্তব্য দিত। রাজনৈতিক 7, রাজনৈতিক দল যারা এতদিন মিছিল মিটিং করতে পারে নাই তাদের উৎসাহিত করতাম মাঠে কর্মসূচি দিতে। মাঠে থাকতাম বিপুল শক্তি নিয়ে। আমার অনুমান ছিল আমাকে সরকার ফেরত নিয়ে এই কাজে লিপ্ত করবে। আমি মাঠ থেকে উঠে আসা রাজনৈতিক কর্মী, আমি ব্যাপক জনতাকে মোবিলাইজ করতে পারবো। কিন্তু হায়, আমার এই আকাঙ্ক্ষা কেউ মূল্য দিল না। আমি যেইখানে থাকি সেইখানে করছি। বাংলাদেশ আমি ফিরে গেলে প্লাবনের মতো মানুষকে নামাইতাম। সরকারের উপদেষ্টারা ভাবল আমি সরকারের কাছে সাহায্য চাইতেছি। জি না, আপনি আমার সাহায্য করার কোনো হরিদাস পাল।
আমি মাঠে থাকলে এই সরকার শক্তিশালী হইতো। এখনও সময় আছে, ভাইবা দেখেন আমরা এই ক্ষুদ্র শক্তিকে আপনার দরকার কিনা। পিনাকী ভট্টাচার্য ফেসবুক পোস্ট থেকে হুবহু নেওয়া। পিনাকী ভট্টাচার্য লেখক ও অ্যাক্টিভিস্ট।